আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী, গ্যাস না থাকলেও খুব অল্প সময়ে আপনারা এখন রানতা পারবা। আমরা সিলেটি বইন অকল যারা ভিডিও দেখরা, তারারে কইরাম, আইজ আউক্কা দুলাভাইরে লইয়া সিলেটর চৌহাট্টা মানরু শপিং সিটির নিচতলাত Miyako শোরুমো। ইখানো আছে অনেক ইলেকট্রিক পণ্য, যা আপনারা দেখলে পছন্দ লাগবো। বিদ্যুৎ সাশ্রয়ী আর উন্নত মানর ইলেকট্রিক পণ্য আইজ আমরা আপনারারে দেখাইমু, লগে থাকবা।
শীত আসার আগেই শীতের বিশেষ অফার নিয়ে এসেছে Miyako শোরুম। আমরা এই মুহূর্তে আছি চৌহাট্টার মানরু শপিং সিটির নিচে অবস্থিত Miyako শোরুমে। এখানে আপনারা জানেন আমাদের সিলেটি মা বোনদের জন্য অনেক সুন্দর সুন্দর কিচেনের বিভিন্ন পণ্য পাওয়া যায়। আমাদের সিলেটের অনেক আপুরা এখানে এসে এখান থেকে পণ্য কিনে নিয়েছেন, এখানে বিভিন্ন ইলেকট্রিক জিনিসপত্র কিনে নিয়েছেন এবং অনেকে অনেক খুশি, অনেকে ভালো ভালো রিভিউ দিয়েছেন কমেন্টের মধ্যে। এই Miyako শোরুমে আসলে আপনি আপনার পছন্দের সব ধরনের ইলেকট্রিক কিচেনের পণ্য পাবেন। তো আমরা আজকে কথা বলবো চঞ্চল ভাইয়ের সাথে, কি কি পণ্য নিয়ে এসেছেন আজকে আমাদেরকে উনি দেখাবেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Miyako থেকে বলছি চঞ্চল। আর আমাদের মিয়াকোর আমি আজকে যে জিনিসটা নিয়ে এসেছি, আমাদের খুবই গুরুত্বপূর্ণ নিত্য প্রয়োজনীয় একটা আইটেম, সেটা হচ্ছে কারি কুকার এবং হচ্ছে রাইস কুকার আর হচ্ছে কেটলি। সামনে যেহেতু আস্তে আস্তে আমাদের শীত নামতেছে, শীতের মধ্যে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয় হবে আপনাদের এই কারি কুকার বা রাইস কুকার যেটাই বলি আমরা, এগুলো প্রত্যেকটাই আমাদের শীতের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আইটেম, যেগুলো হচ্ছে আপনি বাসাতে কোনো ঝামেলা ছাড়া, আপনার যদি গ্যাস চলে যায় আপনার রান্না হবে, আপনার যদি গ্যাস না থাকে, শীতে আমরা জানি যে আমাদের গ্যাসের সবচেয়ে বেশি প্রবলেম হয়, ঘন ঘন গ্যাস চলে যায়, গ্যাস খুবই কম আসে। তো আপনার এই ধরনের ঝামেলা থেকে মুক্ত পেতে আপনি আমাদের এই ইলেকট্রিক রাইস কুকার এবং কারি কুকারগুলো ইউজ করতে পারেন, যেগুলো হচ্ছে আপনার অল্প সময়ের মধ্যে আপনি এবং অল্প সময়ের মধ্যে এবং খুব দ্রুত, যেটা হচ্ছে সম্পূর্ণ বিদ্যুৎ সাশ্রয়ী কিন্তু হবে এবং অল্প খরচে আপনি রান্নাটা করতে পারবেন আমাদের এই Miyako কারি কুকার এবং রাইস কুকারের মাধ্যমে। আমি একটু মিয়াকোর কারি কুকারগুলোর সাইজগুলো আপনাকে একটু দেখিয়ে দিই। আমাদের মিয়াকোর কারি কুকার হচ্ছে 3 লিটার হবে স্টিল পটের, 3 লিটার মধ্যে আছে আপনার নন স্টিক পটের এবং 3 লিটারের মধ্যে হচ্ছে আপনার নন স্টিক কড়াই আছে। এরপরে রয়েছে হচ্ছে 4 লিটার আছে, 4 লিটারের মধ্যে সিঙ্গেল হাঁড়ি ডাবল হাঁড়ি দুটোই আছে। এরপরে রয়েছে 5 লিটার, 5 লিটারের মধ্যে সিঙ্গেল হাঁড়ি ডাবল হাঁড়ি দুটোই রয়েছে এবং 5 লিটারের মধ্যে রয়েছে স্টিলের পট। এরপর হচ্ছে 5 লিটারের মধ্যে রয়েছে ইলেকট্রিক কড়াই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো মডেল এখানে ডিসপ্লে করে রাখা আছে। আমি আপনাকে সবগুলো খুলে খুলে দেখাবো অবশ্যই। প্রথমত আমি আপনাকে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে আমাদের 3 লিটার যে স্টিলের যে পটটা আছে কারি কুকার, যেটাতে অল্প সময়ের মধ্যে খুব দ্রুত রান্না করতে পারবেন, সেই কারি কুকারটা এখন আমি আপনাকে দেখাচ্ছি। স্টিলের পট থাকবে, অনেক হেভি একটা স্টিলের পট থাকবে, যেটা থিকনেসটা যদি দেখতেই পারেন অনেক বেশি কিন্তু থিকনেসের মধ্যে। এটাতে আপনি খুব দ্রুত রান্না করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে রান্নাটা করতে পারবেন। এখানে টোটাল ক্যাপাসিটি হচ্ছে 3 লিটার, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের হিউজ পরিমাণে।
এরপর হচ্ছে আপনার এই যে আমাদের ইয়েটা রয়েছে, কয়েলটা রয়েছে, এই যে কয়েলটার যে মেইন যে কয়েলটা থাকবে সেটা কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি এই কয়েলের 5 বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমরা কয়েলটা কিন্তু 5 বছরের মধ্যে চেঞ্জ করে দিব। এরপরে এই যে স্টিলের পট থাকবে এবং গ্লাসের মধ্যে খুবই টেম্পার্ড একটা গ্লাস, খুবই টেম্পার্ড এবং হেভি একটা গ্লাসের মধ্যে একটা ঢাকনা থাকবে, যেটা হচ্ছে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে রান্না করার জন্য পারফেক্ট। এবং এখানে হচ্ছে আপনার কমানো বাড়ানোর সিস্টেম আছে। আপনি এটা সর্বোচ্চ ওয়াট হচ্ছে 1500, 1800 ওয়াট, দেখতে পাচ্ছেন 1800 ওয়াট। আপনি চাইলে এটাকে 500 ওয়াটে ইউজ করতে পারবেন, চাইলে 750 ওয়াটে ইউজ করতে পারবেন, চাইলে 1000 ওয়াটে ইউজ করতে পারবেন, চাইলে 1250। আপনি এভাবে কয়েল সিলেক্ট করে কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। জি, এরপরে রয়েছে হচ্ছে আমাদের 3 লিটারের মধ্যে সেম আরেকটা সাইজ রয়েছে হচ্ছে 5 লিটারের মধ্যে। এটা থেকে এটা সেমই একটু বড় হবে, এটা হচ্ছে 3 লিটার, এটা হচ্ছে 5 লিটার, এটা সাইজটা একটু বড় হবে 3 লিটারের তুলনায়। এরপরে রয়েছে হচ্ছে আমাদের 3 লিটারের কারি কুকার রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল হাঁড়ির মধ্যে রয়েছে। এটারই সেম সাইজের হবে এটা 3 লিটারের কারি কুকার। এটাও আমি একটু খুলে দেখাই। এটার এই যে আমাদের 3 লিটারের কারি কুকারটি যেটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে আপনার যে পাতিলটা থাকবে সেটা হচ্ছে নন স্টিকের হবে। নন স্টিকের সুবিধা হচ্ছে খাবারটা কখনো লেগে যাবে না, আপনি এখানে যেভাবে রান্না বান্না করেন খাবার কখনো লেগে যাবে না। আর এটাতেও কিন্তু আপনার একটা কাঁচের একটা খুবই হেভি একটা লিড থাকবে, যেটা খাবারটাকে খুব দ্রুত রান্না করতে সহায়তা করবে। এবং এখানেও কিন্তু আপনার সেম কমানো বাড়ানোর এই অপশনগুলো পেয়ে যাবেন। কারি কুকারে আপনি 10 মিনিটের মধ্যে যে কোনো রান্না বান্না আপনি সেরে ফেলতে পারবেন মাত্র 10 মিনিটের মধ্যে। এটার মধ্যে হচ্ছে আমাদের সেম হবে হচ্ছে 5 লিটারের হবে, যেটাতে হচ্ছে আপনার সেম এটার মতোই একটা নন স্টিকের পাতিল থাকবে, আর এটা ক্যাপাসিটিটা একটু বড় হবে। এরপর হচ্ছে আপনার আরেকটা সাইজের হবে হচ্ছে 4 লিটার, এটার মধ্যেই একটু বড় সাইজের হবে 4 লিটার। কেউ যদি আপনার এইগুলা যে হাঁড়িগুলো আছে, হাঁড়িগুলো যদি ডাবল হাঁড়ি নিতে চান, ডাবল হাঁড়িগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। যেমন এটাতে সিঙ্গেল হাঁড়ি আছে, এরপর হচ্ছে এই যে ডাবল হাঁড়ি নিতে চাইলে এই যে ডাবল হাঁড়ি আছে, দেখতে পাচ্ছেন এখানে ডাবল হাঁড়ি। ইলেকট্রিক কড়াই, এটাতে সেম এরকম নন স্টিকের একটা পাতিল থাকবে, নন স্টিকের একটা পাতিল থাকবে এবং এটাতে রান্নাটা এই কারি কুকারের থেকে আরো কম সময়ে হবে। ইলেকট্রিক কড়াইতে আপনি কারি কুকার থেকে আরো অল্প সময় রান্নাটা করতে পারবেন ইলেকট্রিক কড়াইয়ের মাধ্যমে, যেটা খুবই দ্রুত হিট করবে এবং রান্নাটা খুবই অল্প সময়ের মধ্যে আপনি করতে পারবেন। প্রত্যেকটারই ওয়ারেন্টি গ্যারান্টিটা আরেকটু ক্লিয়ার করে দেই। আমাদের প্রত্যেকটা কারি কুকারই হচ্ছে 5 ইয়ার্সের হচ্ছে কয়েলের ওয়ারেন্টি থাকবে। আমাদের যে কারি কুকারের যে মেইন যে পার্টসটা সেটা হচ্ছে কয়েলটা, সে কয়েলটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 5 বছরের মধ্যে যদি এই কারি কুকারগুলোর কয়েল যদি নষ্ট হয়ে যায় আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। 5 বছরের মধ্যে আপনার যদি কয়েল চলে যায় আপনি কয়েলটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং 10 ইয়ার্সের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, এই যে দেখতে পাচ্ছেন 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, এটা হচ্ছে আমাদের মিয়াকোর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আর আমি আবারও বলছি, আমাদের মিয়াকোর পণ্য বাইরের থেকে যারা নেবেন তারা হচ্ছে আপনার এই ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু কার্ডটাও পাবেন না এবং ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন না। তো আপনি বাইরে থেকে না নিয়ে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেখে আমাদের শোরুম থেকে নেবেন অবশ্যই। আর এখন আমি এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি। আমাদের যে 3 লিটারের যে ইলেকট্রিক কারি কুকারটা রয়েছে, সেটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের পাতিল যেটা থাকবে, সেটার প্রাইসটা হবে 3850 টাকা। এরপরে এটার মধ্যেই সেম 5 লিটার রয়েছে, এটা একটু বড় সাইজের 5 লিটার, যারা একটু বড় পরিবার তাদের জন্য 5 লিটারটা, যেটার প্রাইস পড়বে 4050 টাকা। তো 3 লিটারের মধ্যে সিঙ্গেল হাঁড়ি, একটা হাঁড়ি 3 লিটারের মধ্যে সিঙ্গেল হাঁড়ির মধ্যে রয়েছে নন স্টিক পাতিলের মধ্যে, যেটার প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। এবং এর মধ্যে হচ্ছে 4 লিটারের মধ্যে রয়েছে সিঙ্গেল হাঁড়ি। 4 লিটারের মধ্যে যদি সিঙ্গেল হাঁড়িটা নেন তাহলে প্রাইস পড়বে 3200 টাকা। আর এটা ডিসপ্লেতে রয়েছে ডাবল হাঁড়িটা, ডাবল হাঁড়ির প্রাইসটাও আমি বলে দিচ্ছি। এরপরে রয়েছে 5.5 লিটার সিঙ্গেল হাঁড়ি যেটা রয়েছে, 5 লিটার, 5.5 লিটার সিঙ্গেল হাঁড়ি, সেটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা। এরপর হচ্ছে আপনারা যারা ডাবল হাঁড়ি নিতে চাচ্ছেন, যেমন 3 লিটারের মধ্যে ডাবল হাঁড়ি রয়েছে, ডাবল হাঁড়ির প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা 3 লিটারের। এবং 4 লিটারের ডাবল হাঁড়ি যারা নিতে চাচ্ছেন, 4 লিটারের ডাবল হাঁড়ির প্রাইস পড়বে হচ্ছে 3800 টাকা। এবং 5.5 লিটারের মধ্যে যারা ডাবল হাঁড়ি নিতে চাচ্ছেন সেটার প্রাইস পড়বে 4000 টাকা। তারপর আমাদের যে ইলেকট্রিক কড়াইটি রয়েছে সেটার প্রাইস হচ্ছে আপনার 3 লিটারের প্রাইস 4050 টাকা এবং 5 লিটার যেটা সেটার প্রাইস হচ্ছে 4200 টাকা, 4200 টাকা। এ হচ্ছে আমাদের ইলেকট্রিক কারি কুকার যেগুলো বা ইলেকট্রিক কড়াই, এগুলোর প্রাইস হচ্ছে আমাদের এই। আর এগুলো প্রত্যেকটার ওয়ারেন্টি গ্যারান্টি আমি উল্লেখ করে দিলাম যে 5 বছর হচ্ছে কয়েলের ওয়ারেন্টি, 10 ইয়ার্স হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এরপরে রয়েছে আমাদের হচ্ছে আপনার বিভিন্ন সাইজের ইলেকট্রিক রাইস কুকার, দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে করে রাখা আছে। ইলেকট্রিক রাইস কুকারের মধ্যে হচ্ছে আমাদের একদম সর্বনিম্ন সাইজ হবে 0.6 লিটার, 0.6 লিটার থেকে শুরু করে 0.8 লিটার, 1.2 লিটার, 1.8 লিটার, 2.8 লিটার এবং 3 লিটার পর্যন্ত আমাদের অ্যাভেলেবল কিন্তু রাইস কুকারগুলো রয়েছে। আমাদের এখানে ডিসপ্লে করে রাখা আছে 1.2 লিটার। আমি 1.2 লিটারের প্রাইস হচ্ছে আমাদের 2800 টাকা, 1.8 লিটারের প্রাইস হচ্ছে 3200 টাকা। 2.8 লিটারের মধ্যে হচ্ছে আপনার এখানে তিনটা হাঁড়ি আছে, এখানে দুইটা হাঁড়ি আছে। যারা তিনটা হাঁড়ি নিতে চাচ্ছেন সেটার প্রাইস পড়বে হচ্ছে 5200 টাকা। আর যাদের হচ্ছে দুইটা হাঁড়ির প্রয়োজন সেটার প্রাইস হচ্ছে 4500 টাকা।